বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যোদয়, ইসলাম পন্থার সূর্যোদয়। সবাই অবাক। গত চুয়ান্ন বছরের রীতিনীতি লঙ্ঘন। দর্শক, নতি নতুন নজির স্থাপিত হলো। জামাত ইসলামীর পক্ষে অবস্থান নিচ্ছে নিয়েছে হেফাজত ইসলামী আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে। জামাত ইসলামীকে ডিফেন্ড করছে চরমোনাই ইসলামী আন্দোলন। এটা পাঁচ আগস্টের আগে কল্পনা করা যেত? হ্যাঁ, সেটাই হয়েছে। দর্শক, সবাই অবাক। হেফাজত ইসলামী অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশে pakistan পন্থা বলে কিছু নেই। দর্শক, একটা বিষয় স্পষ্ট যে অতীতে ভারতে ভারতীয় আধিপত্যবাদীদের, ভারতের দালালরা যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, যেটা দিয়ে ইসলামপন্থীদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা শাসন করত, এটা হুজুররা বুঝে গেছে, জামাত ইসলামী বুঝে গেছে, চরমোনাই বুঝে গেছে, হেফাজত ইসলামী বুঝে গেছে। হাসিনা কি করত? এই কওমি হুজুরদের, হেফাজত, চরমোনাই এদেরকে বোঝাতো, এই যে রাজাকার বলি, স্বাধীনতা বিরোধী বলি, ফাঁসি দিয়ে, ওটা তো জামাতিদের ভাই, এটা তো আপনাদেরকে না, আপনারা তো আমাদের লোক, আপনারা তো আমাদের কওমি জননী উপাধি দিয়েছেন। কিন্তু না, মাহফুজ সেই যুগ এখন আর নেই। মাহফুজও কিন্তু বলেছিল, মাহফুজও কিন্তু কিছুদিন আগে একটা ফেসবুক পোস্টে যে আমি সরসিনা মুরিদ, হেফাজতিদের ধারণ করি ইত্যাদি ইত্যাদি, মানে জামাত আলাদা, অন্য সবাইকে ধারণ করে, এই চালাকি ডিভাইড এন্ড রুল। তো অতীতে হাসিনা ভারত জামাতকে স্বাধীনতা বিরোধী রাজাকার যত গালি দিয়েছে, এগুলো কখনো জামাত হেফাজত চরমোনাই জামাতকে ডিফেন্ড করেনি। চুয়ান্ন বছর এরকম অসংখ্য গালি দিয়েছে, কিন্তু এগুলো হেফাজত চরমোনাই কেউ ডিফেন্ড করেনি। অবশেষে আমরা কি দেখলাম? জামাত ইসলামীকে ডিফেন্ড করলো হেফাজত চরমোনাই। চরমোনাইটা আমি আলাদা আলোচনা করেছি। হেফাজতের এই বিবৃতি প্রশংসায় ভাসছে যে এটা কি, হেফাজতের বিবৃতি কি মাহমুদুর রহমান লিখে দিচ্ছে নাকি, ঘটনাটা কি? দর্শক, যেখানে বাংলাদেশে pakistan পন্থা বলতে কিছু নেই, অথচ pakistan পন্থী বলে এই দুই দিন জামাত শিবিরকে ট্যাগ দিয়েছে ভয়ানক ভারতীয় হেজিমনি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে এনসিপির আন্ডা বাচ্চারা। তোমাদেরকে এখন বলছে ওই এনসিপির বাচ্চারা, হ্যাঁ ওই ইনফ্যান্ট লিডাররা, হেফাজতের বিরুদ্ধে একটু বলো না দেখি, হেফাজতের বিরুদ্ধে কি বলতে পারো, কতদূর মরদ। জামাতকে তো বলেছো pakistan পন্থা, কারণ হেফাজত বলেছে pakistan পন্থা বলতে কিছু নেই। এখন হেফাজতের বিরুদ্ধে সাহস থাকলে কিছু বল তোরা দেখি, এই সাহস আছে? বিএনপি এনসিপি কে দেখতে পারে না, জামাতকে শত্রু বানিয়েছে, হেফাজত ওদেরকে ডিনাই করলো, চরমোনাই দেখতে পারে না। তাহলে কি প্রথম আলো ডেইলি স্টারকে নিয়ে চলবো তোমরা? এই যে বলেছি না যে এনসিপি শেষ, ধইঞ্চা, ওদের কোনো রাজনীতি নাই, অল্প বয়সে বাল পাকলে যেটা হয় এরকম অবস্থা। ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন করতে পারেনি। আপনি কি চিন্তা করেন, বাংলাদেশের বর্তমান পোস্ট আওয়ামী লীগেরায় এই পাঁচ আগস্টের পরে জামাত, বিএনপি, হেফাজত, চরমোনাই সবাইকে প্রতিপক্ষ বানিয়ে রাজনীতি করবে ভারতীয় ন্যারেটিভে, মানে মাথা খারাপ হয়েছে। তাও আবার ইলিয়াস, পিনাকি সবাইকে শত্রু বানিয়ে। যেমন এই যে রঠা সঙ্গীত, pakistan পন্থা, এই পিন্ডি, এইসব ইস্যুতে এনসিপির পক্ষে কে আছে বলেন? বিএনপি একটু ভাড়ায় খেটেছে পিনাকি এর বিরুদ্ধে। ইলিয়াস, পিনাকি স্পষ্ট বলেছে যে তোমরা রয়ের খপ্পরে পড়েছো। আহ জাতীয় সঙ্গীত ইস্যুতে তো ইলিয়াস ঢালাওভাবে গালাগালি করে। এখন মিজানুর রহমান আজহারি সে তো জামাতের পক্ষে থাকবে। চরমোনাই বলল, হেফাজত এখন বিবৃতি দিল। তাহলে এনসিপির আসলে মিত্রটা কেটা? আওয়ামী লীগ ছাড়া আর বামরা ছাড়া। ওই যে রাজু ভাস্কর্য এই জাতীয় সঙ্গীত গিয়েছে কিছু বাচ্চা কাচ্চা, ওখানে ছিল কারা? ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্র দল। তাহলে এদের এই এই আন্ডা বাচ্চাদের মিত্র কারা বাংলাদেশের রাজনীতিতে? বেশি চালাকি করো, চালাকি করতে আসছো রাজনীতিতে। এখন পর্যন্ত জ্ঞান বুদ্ধি পাকাপোক্ত হয় নাই তোমাদের। রাজনীতি কি ঠিক মতো বুঝোই না, এক একজনে বিশাল বিশাল রাজনীতিবিদ সেজেছে। ভারত যে তোমাদেরকে কিভাবে অঙ্কুরে বিনষ্ট করে দিয়েছে, ভারতের খপ্পরে পড়েছে দুই দিনই তোমরা ধইনছা। হেফাজতের এই বিবৃতি ঐতিহাসিক। অতএব হেফাজত এই যে বিবৃতি দিল, এটা তো ডকুমেন্ট আকারে থাকবে। আগামী দিনগুলোতে পাঁচ বছর, দশ বছর বা যতদিন বাংলাদেশ থাকবে, হেফাজত থাকবে, ততদিন পর্যন্ত জামাতকে যদি রাজাকার, পাকিস্তানপন্থী এগুলো বলে গালি দেওয়া হয়, হেফাজত ডিফেন্ড করতে বাধ্য হবে। হেফাজত তার অবস্থান পরিবর্তন করতে পারবে না। কারণ হেফাজত, চরমোনাই, জামাত সবাই বুঝে গেছে pakistan পন্থা বলতে কিছু নাই, এটা ইসলামপন্থীদের ঘায়েল করার ইন্ডিয়ান অস্ত্র, ইন্ডিয়ান ওয়েপন। এটা প্রথম আলোর মতিউর রহমানের শেখানো, এটা ডেইলি স্টার মাহফুজ আনামের শেখানো, এটা সিপিবির শেখানো, মুজাহিদুল ইসলাম সেলিমের শেখানো, এটা উদিচির শেখানো। রটা সঙ্গীত দিয়ে প্রতিবাদ করা, এটা উদিচির শিক্ষা, এটা বাংলাদেশ পন্থীদের কোনো শিক্ষা না, এটা জুলাইয়ের কোনো স্পিরিট না। জুলাইয়ের স্পিরিট হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এগুলো বলে ইন্ডিয়ান হেজিমনিকে চ্যালেঞ্জ করা। বাংলাদেশ বাংলাদেশে pakistan পন্থা বলে কিছু নেই, স্পষ্ট কথা। বাংলাদেশ বাংলাদেশে pakistan পন্থা বলে কিছু নেই মন্তব্য করে হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী তেরো মে সংবাদ মাধ্যমে এক বিবৃতিতে ইন্ডিয়ান রেটরিক জুলাই ঐক্য নতুন বিভেদ উস্কে দিবে বলে সতর্ক করেন তিনি। শুধু pakistan পন্থা বলতে কিছু নেই এটা বলেন নাই, এই পাকিস্তানপন্থী ট্যাগ এটা যে ভারতের দালালি, পিনাকি ভট্টাচার্যের মতো হেফাজত ইসলামের স্পষ্টভাবে বলল। অতএব মাহফুজ গং, এনসিপি আন্ডা বাচ্চারা তোমরা ভারতের দালাল, এদেশের আলেম ওলামারা ইসলামপন্থীরা এটা মনে করে, পিনাকি ভট্টাচার্যরা এটা মনে করে, ইলিয়াসরা এটা মনে করে, জামাত ইসলামী এটা মনে করে, ইসলামী ছাত্র শিবির এটা মনে করে, হেফাজত ইসলাম এটা মনে করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা মনে করে, এমনকি ইনকিলাব মঞ্চ মনে করে, জুলাই ঐক্য মঞ্চ মনে করে, তারা বলে না।
এনসিপি বেশি চালাকি করো, এনসিপি বামদের খপ্পরে পড়েছে। এনসিপিতে যারা সাবেক ইসলামপন্থী, সাবেক শিবির, কওমি আলেম ওলামারা, তোমরা যে কতটা অসহায় ওখানে, মাহফুজদের ভয়ে যে তোমরা তটস্থ আমরা জানি, সেই জন্য তোমাদের রাজনীতির ভবিষ্যৎ নেই। আমি বলবো যে জামাত ইসলামীতে চরমোনাইতে যোগ দাও, জামাত চরমোনাইকে আধুনিক করো, তাদেরকে সংস্কার করো, তাদেরকে তারুণ্য ভিত্তিক রাজনীতিতে সাজানোর চেষ্টা করো। এই এনসিপি দিয়ে হবে না। বিবৃতিতে হেফাজত নেতা বলেন, ইন্ডিয়ার ইন্ডিয়ান মিডিয়া হর হামেশা বাংলাদেশে ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী ছাত্র জনতাকে পাকিস্তানপন্থী বলে ফ্রেমিং করে। এই মুহূর্তে ভিন্ন মতাবলম্বীদের পাকিস্তানপন্থী ট্যাগ দেওয়ার মানে ইন্ডিয়ান ন্যারেটিভ এদেশে পুনরুজ্জীবিত করার নামান্তর। আওয়ামী ফেসিবাদী শাসন আমরা এই ধরনের ইন্ডিয়ান রেটরিক ঢালাও ব্যবহার করে প্রতিপক্ষকে দমন ও হত্যা করতে আমরা দেখেছি। আধিপত্যবাদ ও ফেসিবাদ উত্তর বাংলাদেশে আবারও সে আত্মঘাতী পশ্চাৎপদমুখী রাজনৈতিক সংস্কৃতিতে আমরা ফিরতে চাই না। এখন যে কোনো ইন্ডিয়ান রেটরিকের চর্চা জুলাই ঐক্য নতুন বিভেদ উস্কে দিয়ে ইন্ডিয়ান আধিপত্যবাদকে সুযোগ করে দিতে পারে। আমরা এই ব্যাপারে সংশ্লিষ্ট সকলে সতর্ক দায়িত্বশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। দর্শক, রঠা সঙ্গীতেরও বিরুদ্ধে হেফাজত, কিন্তু এখানে বলে না, সামনে প্রয়োজনে বলবে। তোমাদের রঠা প্রেম রবীন্দ্র পূজা একদম ভরে দিবে এদেশের হুজুররা। ফাজলামির রাজনীতি করো। শিবির এক বিবৃতি দিয়ে ওদেরকে খেয়ে দিয়েছে, একটু পরে হেফাজত আর একটা, মানে ইসলামপন্থীদের বিবৃতি কিন্তু ক্রমধারায় আসছে। শিবির ঢাবি শিবির বিবৃতি দিয়েছে, তার কিছুক্ষণ পরেই হেফাজতের বিবৃতি। চমৎকার, মেটিকুলাসলি ডিজাইনড হতে পারে ইসলামপন্থীদের সাথে লাগতে আসলে। এখন যারা এনসিপির বাচ্চারা, তোমরা যারা এনসিপি করো, আমার অনেক ছোট ভাই বন্ধু সমর্থক বড় বড় নেতা কেন্দ্রীয়, তোমাদেরকে বলবো এনসিপি করো, আলেম ওলামাদেরকে বিরুদ্ধ বানিয়ে হেফাজতের বিরুদ্ধে দাঁড়িয়ে এনসিপি করবা। কওমি আলেম ওলামারা, আশরাফ মাহাদিরা হেফাজতকে উপেক্ষা করে এনসিপি করবা। মাহফুজের বিরুদ্ধে তোমরা কি লিখেছো? এই pakistan পন্থা বলায় রঠা প্রেমের বিরুদ্ধে কি বলেছো? তোমার এই রঠা প্রেম হেফাজত একদম ভরে দিতে পারে। যদি পাল্টা আজান অবমাননার অভিযোগ তুলে আজান দেওয়ার কর্মসূচি দিত, ওদের পরিণতি যে কতটা ভয়াবহ হবে এই আন্ডা বাচ্চাদের আমি জানি না। এই মাহফুজকে লাঠি দিয়ে বের না করে দিতে পারলে মাহফুজরা এই এনসিপি কে ধ্বংস করবে। তিনি আরো বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশে আলেম ওলামা মুসলিম সবসময় জুলুম আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বঞ্চিত মুসলমানদের রাজনৈতিক স্বাধীনতা অধিকার রক্ষার্থে সাতচল্লিশ ঘটেছিল। অতএব এই রঠা প্রেম, এই রঠা প্রেম চলবে না। যে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলার মাধ্যমে রঠা প্রেমকে, রঠা পূজাকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়েছে হেফাজত।
এরপর পাক সামরিক জান্তার জুলুম স্বৈরতন্ত্রের বিরুদ্ধে একাত্তরের জনযুদ্ধ সংগঠিত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়। একাত্তরের কে হেফাজত ধারণ করলো, শিবির একটু আগে বিবৃতিতে ধারণ করলো। সে ধারাবাহিকতায় চব্বিশের গণঅভ্যুত্থানে এদেশে ফেসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদের পতন ঘটে। সাতচল্লিশ, একাত্তর ও চব্বিশ প্রতিটি সংগ্রামে সংগ্রাম ইতিহাস ও জাতীয় আত্মপরিচয় নির্মাণে অনিবার্য ভিত্তি। এর প্রতিটি নিয়েই ইন্ডিয়ান মুসলিম ইন্ডিয়ার মুসলিম বিদ্বেষী ন্যারেটিভ হাজির হয়েছে, যা আমাদের মোকাবেলা করতে হবে। কোনটিকে অস্বীকার করা নয়, বরং ঐক্যবদ্ধভাবে আমাদের ইতিহাস ও রাষ্ট্র পুনর্নির্মাণের প্রতিটিকে ধারণ করতে হবে। তিনি বলেন, ফেসিবাদী আমলে ইন্ডিয়ান রেটরিক ও ন্যারেটিভ ব্যবহার করে এদেশের শীর্ষ ইসলামপন্থীদের উপর বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছিল। এর মানে কি? ইন্ডিয়ান ন্যারেটিভ ব্যবহার করে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছিল কাদের? আমি যে বলেছি প্রথমে জামাতের পক্ষে হেফাজত অবস্থান নিয়েছিল, জামাত নেতাদের হত্যার প্রতিবাদ জানালো হেফাজত ইসলাম দেরিতে হলো। বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শীর্ষ ইসলামপন্থী বলে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান কাদের মোল্লা, অধ্যাপক গোলাম আজমকে স্বীকৃতি দিল হেফাজত ইসলাম। স্পষ্ট লাইন। অতএব ইসলামপন্থীদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে বিভাজিত করে ইন্ডিয়ার কোন স্বার্থ বাংলাদেশে আর হাসিল হতে দেওয়া হবে না। স্পষ্ট হেফাজতের বিবৃতি। ইসলামপন্থীদের মধ্যে ঝগড়া চলবে, আকিদাগত ক্যাচালও চলবে, কিন্তু এই ভারতের দালাল, এই মাহফুজের বাচ্চাদের বিরুদ্ধে সমস্ত ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। তিনি বলেন, আহ এর পুনরাবৃত্তি আর কখনো হতে দেওয়া যাবে না। মানে ওই মাহফুজদের চালাকি পান্ডাগিরি আর বাংলাদেশে চলবে না। পাকিস্তানপন্থী ট্যাগ দাও, অতীতে নিজামী মুজাহিদের চাইতেও করুণ পরিণতি করার হুমকি দাও। এই হেফাজত কি বলেছে লিখে রাখো, দেখি এনসিপির বাচ্চারা কি বলে এখন। এর পুনরাবৃত্তি আর কোনো এদেশে pakistan বন্ধ বলে কিছু আছে বলে আমরা মনে করি না। বাংলাদেশ পন্থী শক্তিশালী রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে আমরা ফেসিবাদ বিরোধী সব পক্ষকে সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ প্রশ্ন একতাবদ্ধ থাকার আহ্বান জানাই। জামাতও সেম কথা বলে। আমার মনে হয় এখন দেখবেন যে এনসিপির এনসিপি চুপসে যাবে, ধীরে ধীরে সুর নরম করে অন্য আলোচনা সামনে আনবে। কিন্তু এই এই বেয়াদবির হিসাব আমরা লিখে রাখছি খাতায়। এজন্যে কোনো আন্ডা বাচ্চাকে নেতা বানানোর ক্ষেত্রে আমরা এক হাজার বার ভাববো।